ওই কি করছো তুমি এখানে?
ওই লেবু গুনছি,
কেন হঠাৎ লেবু গুনছো কেন তুমি এখানে এখন?
লেবু গুনছি, আমার কাছে লেবু আমি গুনছি। আরে রোজ দেখি লেবু কমে যাচ্ছে, কমে যাচ্ছে, রোজ একটা করে লেবু কমে যাচ্ছে।
তোমার কাছে লেবু কি করে কমছে? লেবু কি ছাদে পরে কেউ আসে চুরি করতে আসে লেবু নাকি তোমার গাছের লেবু?
আরে পাশে আছে পেঁপে গাছ, নিচ থেকে যদি কেউ যদি গাছ পেঁপে যদি উঠে যায়, রোজ আমার লেবু কমে যাচ্ছে।
তা কটা আছে লেবু গাছে লেবু তোমার এখন?
আমার এইখানে তো ছিল প্রায় তিনশো তিনশো পিস লেবু, সেইখানে শেষে দাঁড়িয়েছে তোমার চল্লিশ পঞ্চাশ পিস লেবু।
তা গোনা হয়ে গেছে কমপ্লিট নাকি?
গুনতে গুনতে আমি হাঁপিয়ে উঠেছি।
হাঁপিয়ে গেছো নাকি? বা বিশাল ব্যাপার তোমার।
একরকম দেখো, একটা গাছে দেখো দু রকম লেবু। ওটা হচ্ছে তোমার তোমার ওটা তোমার হচ্ছে এগুলো তোমার জানো কি লেবু এগুলো? আরে আমি তো ভাই নাম গুলে ফেলছি। এগুলো তোমার গোল গোল কি লেবু হয়? পাতি লেবু, পাতি লেবু, এগুলো পাতি লেবু। আর ওগুলো তোমার গন্ধরাজ লেবু মতন, ওগুলো এক গাছে দু রকম লেবু,
ও এই তোমার এই গোল গোল শুনে একটা কথা মনে পড়ে গেল আমার।
গোল গোল লেবু।
গোল গোল শুনে আমার একটা কথা মনে পড়ে গেল, বলবো?
কি সো আমাকে দেখলে তো, আমাকে দেখলে শুধু কথা কথা মনে পড়ে,
হ্যাঁ হ্যাঁ, তুমি গোল গোল তুমি গোল গোল উচ্চারণ করো তো আমার কথা মনে পড়ে গেছে।
আমাকে দেখলে শুধু তোমার কথা মনে পড়ে যায়।
বলবো বলো বলবো
হ্যাঁ বলে ফেলো, তুমি তো সবসময় বলতেই আসো আমার কাছে, বুঝতে পারছি।
বলো তো, মেয়েদের কোন জিনিসটা গোল গোল হলে দেখতে খুব সুন্দর লাগে?
কোনো কথা, কোনো কথা হলো এটা,
<laughs> না তোমার এই তুমি তুমি গোল গোল লেবু উচ্চারণ করলে বলে আমি হঠাৎ পেয়ে গেলাম, বলো তো।
এটাই বলতে পারবো না, এটাই বলতে পারবো না, কোনো কথা হলো।
হ্যাঁ বলো, মেয়েদের কোন জিনিসটা গোল গোল হলে দেখতে খুব সুন্দর লাগে? একদম তুমি কথা বলছো, আমি প্রশ্নটা উত্তর প্রশ্নটা বের করে ফেললাম তার মধ্যে দিয়ে।
আমি তোমাকে দেখালাম যে এক একটা গাছে দু রকম লেবু হয়েছে, একটা তোমার আহ পাতি লেবু আর একটা তোমার ওই গন্ধরাজ লেবু। যাই হোক,
গন্ধরাজ বলো এটাকে, আর এটাকে পাতি লেবু বলছো। পাতি লেবুটা গোল আছে, গন্ধরাজটা একটু লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার তোমার এই হচ্ছে এই হচ্ছে এই গোলের কথা শুনে আমার মনে পড়ে গেল, মেয়েদের কোন জিনিসটা গোল হলে দেখতে খুব সুন্দর লাগে।
আমাকে মারবে বুঝলা, তুমি অসভ্য বসতে বসতে।
কেন মারবে বলো বলো?
মেয়েদের কোন জিনিসটা গোল হলে দেখতে ভালো লাগে?
খুব সুন্দর লাগে
মোটা হলে
গোল হলে, বড় না মোটা না, গোল হলে দেখতে খুব সুন্দর, গোল গোল হবে দেখতে খুব সুন্দর লাগবে।
গোল গোল মুখ,
হুম, সে বলবো কেন আমি?
ও বুঝেছি, মুখমণ্ডল গোল হলে দেখতে সুন্দর লাগবে।
তোমার মুখ তো গোল গোল না, তাহলে কি হার মেনে যাচ্ছ তুমি?
আমি হার মানি না, আমি হার মানার মেয়ে না, সেটা তুমি জানো।
তাহলে বলো বলো তোমার এই এই তোমার এই লেবু গোল আর হচ্ছে এই লেবু লম্বা, দেখে আমার পুরো মনে পড়ে গেছে, আর উত্তর আমি সঙ্গে সঙ্গে বের করে ফেলেছি।
হ্যাঁ
মেয়েদের চোখের মণি যদি গোল গোল হয় দেখতে খুব সুন্দর লাগে, আর যদি কোনো মেয়েদের চোখের মণি টেরা ফেরা হয় দেখতে সুন্দর লাগে? তুমি বলো।
সেটা আমি জানি না, এটা আমি বলতে পারছি না, কেন আমার চোখের মনি তো সবারই গোল হয়,
গোল না না, দুজন টেরা থাকে,
দেখা থাকে কারো একজন।
টেরা টেরা আছে, এ টেরা ও টেরা, চোখের মণি টেরা হয়।
ও লক্ষ্মীটারা এটা সেটা, ও আচ্ছা আচ্ছা, ও মানে তাকাবো তোমার দিকে এরকম হবে, হ্যাঁ হবে, হ্যাঁ হবে।
হ্যাঁ তাকাচ্ছে আমার দিকে, তাকাচ্ছে মনে হচ্ছে ওই ওই দিকে তাক, হ্যাঁ এটা হচ্ছে উত্তর। <laughs>
কোথাতে পাও সমস্ত প্রশ্ন?
এই তুমি লেবুর লেবুর কথা বলে মনে পড়ে গেল।
আর আমার তো লেবু চুরি হয়েছে, তবে তাই চিনতে চিন্তায় বসে পড়েছি সাথে আমি।
আমি তো এই এই জন্য প্রশ্ন থেকে প্রশ্ন আর উত্তর দুটোই এক জায়গায় পেয়ে গেলাম এই জন্য। চলো।